বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান মুনসাহেব শিক্ষা। মাওলানা কারি মোহাম্মদ আব্দুল মমিন, উদ্ভাবক চেয়ারম্যান, বৈজ্ঞানিক নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, তাহসিনুল কোরআন মাদ্রাসা, কারি মমিন টিভি, উত্তর মেইটকা, Hemayetpur, Savar, Dhaka. Mobile number zero one seven six two double zero triple nine one, zero one eight one nine one eight seven nine zero five. আরেকটি নাম্বার আছে zero one seven nine seven দশ দশ উনচল্লিশ, মহিলা সেন্টার। আসুন সবাই মিলে আমরা মিজান মুনসাইব নাহুমের হেতু সহজে ছন্দে ছন্দে মনের আনন্দে শিখি। আমার ওস্তাদ বলেছেন, তাই আমি মোজারের ছন্দগুলো দিচ্ছি। আমিন। ইসবাত ফেলে মোজারে মারুফ এর গঠন ছন্দ আকারে। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই, আলিফ তাইয়া নুন যোগ করে যাই। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই, আলিফ তাইয়া নুন যোগ করে যাই। আমরা জানি মাজি হতে মোজারে বানাই, মাজির পূর্বে মোজার আলামত নিয়ে আসতে হয়। আমরা জানি মাজি হতে মোজারে বানাই, মাজির পূর্বে মোজার আলামত নিয়ে আসতে হয়। শেষ অক্ষরে পেশ দিলে মোজারে গঠন হয়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই, আলিফ তাইয়া নুন যোগ করে যায়। মোজারে সিগাতে ভাই বর্তমান ভবিষ্যৎ পাই, মোজারে সিগাতে ভাই বর্তমান ভবিষ্যৎ পাই। এক ফেলে দু কাল আরবি ভাষায় পাই, ওরে এক ফেলে দু কাল আরবি ভাষায় পাই, ওরে এক ফেলে দু কাল অন্য ভাষায় নাই। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই, আলিফ তাইয়া নুন যোগ করে যাই। আলামতে মোজা রেখে আতাই না কয়, আলামতে মোজা রেখে আতাই না কয়। ওয়াহিদ মুতাকাল্লিমে আলিফ এসে আফ আলু হয়, ওয়াহিদ মুতাকাল্লিমে আলিফ এসে আফ আলু হয়। ওরে জমুতকাল্লিমে নুন এসে নাফ আলু হয়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই, আলিফ তাইয়া নুন যোগ করে যায়। ইয়া আসে চার সিগায় জেনে নিও ভাই, ইয়া আসে চার সিগায় জেনে নিও ভাই। মোজাকের গয়েবের তিনটি আর জমনস গয়েবের সিগাই, মোজাকের গয়েবের তিনটি আর জমনস গয়েবের সিগাই।
ওরে এভাবে ফেলে মোজারে গঠন হয়ে যায়, মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। তা আসে আট সিগাই জানিও সবাই, তা আসে আট সিগাই জানিও সবাই। হাজেরের ছয়টি আর গয়বের দুই সিগাই, হাজেরের ছয়টি আর গয়বের দুই সিগাই। ওরে তা সবচেয়ে বেশি সিগাই খোঁজ করে পাই, মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। সাত সিগাতে নুনে আরবি নিয়ে আসতে হয়, সাত সিগাতে নুনে আরবি নিয়ে আসতে হয়। চার তাসনিয়া দুই জমজকের গয়েব হাজের আর ওয়াহেদ মুয়ান্নাস হাজেরের সিগাই। সাত সিগাতে নুনে আরবি নিয়ে আসতে হয়, চার তাসনিয়া দুই জমজকের গয়েব হাজের আর ওয়াহেদ মুয়ান্নাস হাজেরের সিগাই। ওরে চার চার তাসনিয়া নুনে আরবিতে জেরে দিতে হয়, ওরে চার তাসনিয়ার নুনে আরবিতে জেরে দিতে হয়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। অবশিষ্ট তিন সিগা জবরওয়ালা হয়, আহা অবশিষ্ট তিন সিগা জবরওয়ালা হয়। জমনস গয়েব হাজের নুনের কোনো পরিবর্তন নাই, জমনস গয়েব হাজের নুনের কোনো পরিবর্তন নাই। ওরে মাজির ক্ষেত্রে যে রূপ ছিল মোজের সেরূপ হয়, ওরে মাজির ক্ষেত্রে যে রূপ ছিল মোজের সেরূপ হয়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। আরেকটি কথা সবার তরে আমরা বলে যাই, আরেকটি কথা সবার তরে আমরা বলে যাই। হ্যাঁ, আলামত আলামত মজুরের জবর আর তারপরে অক্ষরে সাকিন দিতে হয়, আলামত মজুরের জবর আর তারপর অক্ষরে সাকিন দিতে হয়। ওরে ইসবাত ফেলে মোজারে মারুফ, ওরে ইসবাত ফেলে মোজারে মারুফ এমনি ভাবে গঠন হয়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তাইয়া নুন যোগ করে যায়। আল্লাহু আকবার। ইসবাত ফেলে মোজারে মারুফ হাবোধক বর্তমান ও ভবিষ্যৎকাল কর্তৃক বাচ্য ক্রিয়ার বিবরণ।
Conjugation of aorist affirmative active and passive voice. হ্যাঁ, আমরা অ্যাক্টিভ প্যাসিভ দুইটা একসাথে বলবো। হ্যাঁ, যে ফেল দ্বারা বর্তমান বা হ্যাঁ ভবিষ্যৎকালের কোনো কাজে করা হওয়াকে বোঝায়, যে ফেল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালের কোনো কাজে করা হওয়াকে বোঝায়। ফেলে মোজারে তারে কয়, হাল মুস্তাকবেলের অর্থ পাওয়া যায়, হাল ও মুস্তাকবেলের অর্থ পাওয়া যায়। মাঝি হতে মজার সিগা করো হে গঠন, মাঝি হতে মজার সিগা করো হে গঠন, মাঝির পূর্বে মজার আলামত নিয়ে নাও এখন। ভাইরে, মাঝির পূর্বে মজার আলামত নিয়ে নাও এখন। আমরা এখন বলবো সিগা, এই যে ফালা থেকে আমরা হ্যাঁ ইয়াফ আলু গঠন করলাম। ইয়াফ আলু ইয়াফ আলানি ইয়াফ আলুনা, তাফ আলু তাফ আলানি ইয়াফ আলনা, তাফ আলু তাফ আলানি তাফ আলুনা, তাফালিনা তাফ আলানি তাফ আলনা, আফ আলু নাফ আলু। তাহলে ইয়াফ আলু অর্থ কি? ইয়াফ আলু ওয়াহিদ মুজাক্কার গায়েব, সে একজন পুরুষ করে বা করবে, সে একজন পুরুষ করে বা করবে, he does or will do, সে একজন পুরুষ করে বা করবে। কিন্তু দুঃখজনক বিষয় যে অনেক বইয়ের মধ্যে, মিজান বইয়ের মধ্যে ভালো ভালো আলেমরা এনারা তিনটা অর্থ ধরেছে, সে করে, করছে বা করবে। আরে ভাই, করছে তো মাঝে করিবের অর্থ। এই দেখুন, বাহাস ইসবাত ফেলে মাঝি করিব মারুফের অর্থটা দেখেন এখানে দেখেন, এই যে কদ ফাআলা, কদ ফাআলা দেখা যাচ্ছে, এই যে সে করছে, সে করছে, he has কি ডান, he has done, সে করছে। এটা হলো এটা আপনার ইয়ে কি, এই যে conjugation of present perfect active voice, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স মাঝে করিব, মানে কিছুক্ষণের কাজ শেষ হয়েছে, তার বর্তমানে ফল বিদ্যমান আছে। এই জন্য এটা আলেম ওলামারা, বড় বড় ওলামা একরামরা দেখেছি আমরা, সে করে, করছে বা করবে, তিনটা অর্থ তুলেন। আসলে কাল তো দুইটা ওখানে। হ্যাঁ, আমরা চলে আসলাম আবার মোজারের ইয়েতে ইয়াফ আলু, এই যে ইয়াফ আলু, হ্যাঁ এটা হলো মোদারে দরউন মাজদার থেকে এসছে, অর্থাৎ ওলান যেটা দুধ বলা হয়। হ্যাঁ, আমি একটা ছন্দ এখানে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। হুম, যেমনি ভাবে দুইটি ছাগল ছানা মায়ের দুধ খায় রে, তেমনি ভাবে হাল হাল মুস্তাকবিল মুজারের সিগাই পাই রে। যেমনি ভাবে দুইটি ছাগল ছানা মায়ের দুধ খায় রে, তেমনি ভাবে হাল মুস্তাকবিল মুজারের সিগাই পাই রে। হাল হাল অর্থ দেয় বর্তমান কালের, মুস্তাকবিল দেয় ভবিষ্যতের রে। এমনি ভাবে দুইটি কাল মুজারের সিগাই পাই রে। হালো মুস্তাকবিলে যদিও দুইটি কাল হিসেবে পৃথক রয়, জানিও সবাই মোজারের সিগাই একই ফেলি ব্যবহার হয়। আল্লাহু আকবার। দেখেন, হাল এবং মুস্তাকবিল কাল দুইটা, present and future tense, present tense and future tense. কিন্তু আপনি যে বললেন যে সে করে, করছে বা করবে, এই একটা ভুল জিনিস কেন বাচ্চাদেরকে শেখাচ্ছেন? আপনার কী লাভ এখানে বলেন? আপনি জানেন না, সে জানেন না, হ্যাঁ, সেটা আপনার খেয়াল রাখতে হবে। ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, আফ আলু, নাফ আলু। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে সে একজন পুরুষ, করে বা করবে, he does or will do.